সম্মানিত ভিউয়ার্স, পবিত্র জুম্মার নামাজের শেষে আমরা মোট চারজন বের হলাম হালকা বাতাসে ঘুরতে। আমাদের গন্তব্যটা বেশি দূরেই ছিল না, গন্তব্যটা খুব কাছেই ছিল। গন্তব্যটা ছিল বেগমপুর বাজার থেকে নতুন মূলগ্রাম বাজার। আমরা বের হয়ে নতুন মূলগ্রাম বাজার গিয়ে হালকা নাস্তা করে যখন নতুন মূলগ্রাম বাজার থেকে বের হলাম, তখন দেখি রাস্তার পাশে একটি তালগাছ থেকে দুইটি তাল পড়েছে। সাথে সাথে আমি আমার বন্ধু বিএম নুরুজ্জামানকে ডেকে বলি, বন্ধু, তোর তো লুঙ্গি পরা, তুই তাল দুইটা একটু তুলে নিয়ে আসবি। তখন সে একটু রাগান্বিতভাবে আমার দিকে তাকিয়েছিল। তারপরও সে অবশেষে রাগান্বিত ভাব নিয়ে কাদায় নেমে সে তাল দুইটা তুলে দিয়েছিল। এ সময় আমরা মোট চারজন ছিলাম। আমি ছিলাম, বিএম নুরুজ্জামান ছিল এবং আমারই মামা প্রেম প্রেম কুমার মোহাম্মদ মামুন হোসেন ছিলেন এবং সম্রাট আবু মুসা ছিলেন। আমরা চারজনই খুব একটা সুন্দর সময় পার করলাম। ধন্যবাদ।